মালিক গো,
আহা,
মালিক, মালিক গো, ওরে মালিক, নবী কুলে আসিয়াছি এই না ধরা ধামে, তারপরেও আল্লাহর সৃষ্টি স্বীকার করি পাক জবানে।
হা
যদিও বা নবী কুলে পাঠাইলেন আমার, তারপরও স্রষ্টা স্বীকার করি পাক জবান। কথা দিয়াছিলেন মালিক আপনারে জানাই, যাওয়ার আগে তিনটা চিঠি দিবেন রে জানাই। প্রথম চিঠি নিব আমি, নিব যে পুরিয়া, তার সাথে দিন আমার যাবে যে ঘনাইয়া, যাবই আমি সতর্ক সতর্ক হয়ে।
আরে
দ্বিতীয় চিঠি আসবে কবে অপেক্ষা যাব করে, দ্বিতীয় চিঠির পরে তৃতীয় যখন আসিবে, আপনার মুসা নবী যাওয়ার জন্য প্রস্তুত থাকিবে।
হা
কিন্তু একটাও চিঠি পাইলাম না, কেমন কইরা যাই? তাই তো এশকের একটা ডুরি আপনার পরাণে লাগাই। তিনটা চিঠির একটাই আমি আজও তো পাই নাই, তাই তো এশকের একটা ডুরি আপনার পরাণে বাঁধতে চাই। আমার আল্লাহ বলে মুসা নবী তোমায় বলতেছি, তিন চিঠি দিছি আমি, তিন চিঠি দিছি।
ও
আল্লাহ বলে মুসা নবী তোমায় বলতেছি, তিনটা চিঠি দিছি রে, তিনটা চিঠি দিছি। প্রথম চিঠি তোমার ছিল কালো মাথার চুল সাদা এখন হইয়া গেছে, তুমি করছনি কবুল।
আরে
দন্ত তোমার শক্ত ছিল নড়বড় গেছে হইয়া, আগের মতো জিব্বায় তোমার স্বাদ লাগে না খাইয়া। দ্বিতীয় চিঠি দিয়া দিছি, তৃতীয় দিছি তাই স্মরণিন্দা হইয়া মাথা নিচা করলো ভাই। এই বুঝি ছিল তোমার চিঠির নমুনা, আমি কেন নবী হইয়া বুঝতে পারলাম না।
আরে
এই না বুঝি ছিল আল্লাহ চিঠির নমুনা, আল্লাহর নবী হইয়া চিঠির ভাষা বুঝতে পারলাম না। যাইতে হবে মাটির সাথে সাথে কিন্তু মিশে, এই যে কত মুরব্বী বাবাজিরা রইসে কিন্তু বসে। জুয়ান ছিল, শক্ত ছিল, শক্ত সমর্থন করে বাবা মায় সুন্দর নারী দিল সংসারে তুলে। কামিনীরও কামতরঙ্গে হাবুডুবু খাইয়া, কামিনীরও কামতরঙ্গে হাবুডুবু খাইয়া 10 মাস 10 দিন পরে বাবলি সরকার দুনিয়ায় আসিয়া, ওরে আমার বাবা হইতে খণ্ড হইয়া আমি আইসাছি। ওই নাই রে বাবার কমতেছে দেখি, আগের মতো জিব্বায় বাবায় স্বাদ লাগে না খানা। মায়ে যখন হাড়িতে ভাত পাখায় রে তখন একই হারের ভাত খাইয়া বাবায় বুড়া যায় হইয়া, দেওয়ান বাবলি সরকার ভাত খাইয়া জুয়ান যায় রইয়া রে জুয়ান।
জুয়ান যাই রইয়া রে, জুয়ানি যাই রইয়া।
তাই তো কবি লিখেছে কবির ভাষায় গান, প্রাণ পাখিটা নিয়ে যাবে আপে সোবাহান। এই শরীরের 10 ইন্দ্রিয় দিয়েছে আল্লাহ, চলার শক্তি, বলার শক্তি, দেখার শক্তি, শ্রবণ শক্তি, বাক শক্তি রয় তোমার গুর্জ মূলে, লিঙ্গ মূলে, নাভি মূলেও কয়। আল্লাহর দেয়া 10 ইন্দ্রিয় শক্তি কিন্তু আছে। বাবার সাইর মায়ের সাইর বাবলি বলে প্রকাশে। ওরে গোস্ত পোস্ত লৌ হলম হারমোনি মগজ রয়, গোস্ত পোস্ত লৌ হলম হারমোনি মগজ রয়। এই বাবার সাইর মায়ের সাইর আটটি বিষয় কিন্তু হয়। আরো রইছে কামক্রোধ লোভ মত ওই না মায়া মা সূর্য, এই ষড়রিপুকে বশ করে যেজন করতে পারে সহ্য, যাবে সে যে দিন বন্ধুর বাসরে ডাকিয়া, অনন্তকাল থাকবে মুর্শিদের পরাণে মিশাইয়া। তাই তো আমার খালেক চান লেখা গেছে ভাবেরই না গান, যত মুরব্বী বাবারাই আছেন চরণে গানটা রাখিলাম। আমি ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইয়া গেছে বাঁকা গুড়া, গলই পাছা ভেজে যায় গো ভেঙে। ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইয়া গেল বাঁকা গুড়া, গলই পাছা যেতে চাই মোর ভেঙ্গে। ওরে ভেবে কয় খালেক দেওয়ানি চিন্তা করো আপন মনে,
ওরে ভেবে কয় খালেক দেওয়ানে চিন্তা করো আপন মনে,
ওরে ভেবে কয় খালেক দেওয়ানি চিন্তা করো আপন মনে। বাবলি একদিন মিশিবা মাটির সঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে।
সঙ্গে।
যে।